ঠিক আছে? তাতে এর আগেও অনেকবার পাড়ায় পাড়ায় সভা করেছি, করেছিল না? যে কত দূর কত দূর আমাদের ঢালাই রাস্তা হয় নাই, কোন পাড়াটায় আমাদের পানীয় জল নাই হয়, হ্যাঁ, এরকম করে হয়েছিল তো এর আগে আইসিডিএস সেন্টারে হয়েছিল। তো তাহলে সেই সব সমস্যাগুলো এইখানে এসে নিয়ে বলার একটা সুযোগ আছে, তাই তো? তো যেসব কাজগুলো এখনো পর্যন্ত আমাদের হয় নাই, যেগুলো হয়ে গেছে সেগুলো তো হয়ে গেছে, যেগুলো আমাদের হয় নাই সেই না হওয়া কাজগুলো এখানে আমরা তুলে ধরবো, খাতাতে লেখাবো যে আমাদের এই এই কাজগুলো এখনো বাকি আছে, এগুলো আমাদের করতে হবে। তা আপনাদের পাড়া বাকি আছে, পানীয় জলের অভাব যে পাড়ায় আছে সেখানে বলবেন যে আমাদের পানীয় জলেরও অভাব আছে।
ওই পাশেরটা কুয়া লেবে রোডটা হাতে ইহা হয়ে গেল।
হ্যাঁ, তারপরে আপনাদের আইসিডিএস সেন্টারে বাথরুম ছিল না, ওইখানে,
রোডটা তো কোথায় কই কই কই
তো তাহলে সেটাও আমরা তুলে ধরবো এখানে।
শুধু বাথরুম বলে নয়, একদম লেডিস বাথরুম, জেন্টস বাথরুম।
গুলো সব শুকনো লাগে এখন লোকে কব
কারণ কি, ধরুন এক হয়েছে, লেডিস হয়ে যাচ্ছে, মানে বাচ্চা, ধরুন একটা মেয়ে গেছে, একটা ছেলে হাত করে দরজা ধাক্কালো হয়ে গেলো, মেয়েটার মধ্যে একটা ভীতি চলে আসবে বা ভয় বাচ্চাকাল থেকে, মানে আমরা স্বাভাবিক বিকাশগ্রস্ত মানুষ তৈরি করতে পারবো না।
আগে মুখে ঝরিয়ে না রোডটা সে তো হলে আইবি নি করবে। বাথরুম গুলা ঘরে ঘরে দাও।
একটা মেয়ে সন্তানকে তো আমরা শেখাই ব্যাড টাচ কোনটা, গুড টাচ কোনটা, যত যখন ছোট থেকে সে বড় হয় কে কিভাবে নেয়। তাহলে এই যে টয়লেটটা যেটা, টয়লেটটা যেন সার্বিক উন্নয়নের জন্য হয়, মানে সেখানে রানিং ওয়াটার আছে। যদি রানিং ওয়াটার না থাকে ওই টয়লেটটা করার মানে নেই।
কল হয় আমাদের পিছাড়ে পিছাড়ে আমরা কল নেই,
এই দিদি বলবেন স্বাস্থ্য নিয়ে, আমি চাইবো এই দিদি কিছু বলেন পরে, হ্যাঁ, কারণ দিদি স্বাস্থ্যের নিয়ে আসেন। হ্যাঁ, একটু ছোট আমি যুক্ত করলাম।
আর একটা যেটা আর একটা যেটা আমাদের গুরুত্বপূর্ণ জিনিস মহিলাদের, যে আমরা যে সভা করি সেই সভা করার কিন্তু আমাদের জায়গা হয়, কোথাও হরি মন্দিরে করতে হয়, যেমন আজকে দুর্গা মন্দিরে করছি, ঠিক আছে, হরি মন্দিরে করতে হয় বা অথবা গ্রামের মাঝে করতে হয়, হয়তো। তো তাহলে আমাদের একটা বিশেষ সব থেকে প্রয়োজন যেটা আছে
ক্যাম্প ক্যাম্প হওয়া চাই।
দাঁড়ান।
ক্যাম্প না, মানে সভা করার জন্য, মহিলাদের সভা করার জন্য কমিউনিটি হল চাই তো।
হ্যাঁ, মানে সবার জন্য ক্যাম্প হওয়া চাই। হ্যাঁ হ্যাঁ, তো ওটাই হলো ক্যাম্প, কমিউনিটি হলটাই হলো
হ্যাঁ হ্যাঁ
তো
ক্যাম্প।
হুম,
এইরকম ভাবে আমরা পরিকল্পনাটা এখানে তুলে ধরব, মানে আমরা আমরা বলতে আপনারা, ঠিক আছে? তো যেখানে যেখানে আপনাদের সেই অভাবগুলো মনে হচ্ছে যে নাই, সেগুলো এখানে বলবেন আর খাতাতে লেখা হবে, ঠিক আছে? তো ব্যাস আমি এইটুকুই সময় নিচ্ছি, আর কিছু না। আর দাদারা আছেন তারা বলবেন।
এখানের মুখ্য কারণ জল।
তো বলে দিছি তো আমাদের রোডটা আছে পুরা।
জলের সেবা না হইলে টয়লেট গুলো কে ব্যবহার করবে?
আচ্ছা দিদি একটু বলছে, শুনে নিন, শুনুন।
আচ্ছা, হ্যাঁ, স্বাস্থ্য
মুখ্য কারণ হইল জল। জল না হইলে মানে টয়লেট গুলো কে ব্যবহার করছে?
হুম
জল না, একদম নাই।
আমাদের এখানে জলের পুরা
হ্যাঁ, ঘরে ঘরে জল দিবার একটা ই থাকে না, সেটা নেই।
হুম আচ্ছা, এবারে জল নিয়ে একটু আমি বলি। হ্যাঁ, জল জীবন মিশন একটা কেন্দ্রীয় সরকারের প্রকল্প হয়েছে।
জলের সমস্যা।
হ্যাঁ, সেই প্রকল্পে আপনার ওই জলের সোর্সগুলো ওরা খুঁজছে, এটাই একদম মানে শেষ প্রান্তেতে জল আশা করা যায়
আইটা বালতিটা সারা কে দিয়ে জল আয় না।
মানে খুব তাড়াতাড়ি এটা দ্রুততার সঙ্গে কাজ চলছে।
হ্যাঁ, জলের না হয়ে ল্যাট্রিন গুলো কতজন হচ্ছে নাই, মানে ব্যবহার হচ্ছে না।
হ্যাঁ, দ্রুততার সঙ্গে কাজ চলছে এবং গ্রামের ভিতর ভিতর জল জীবন মিশন প্রকল্পে, যেটা আমাদের রাজ্য জল স্বপ্ন কর্মসূচি বলছিল, সেই জল জীবন মিশন প্রকল্প কিন্তু চলছে। আর এখন আপাতত জল নেই, তার সমস্যার সমাধানের জন্যই তো এই যে দিদি বললেন, আপনারা ধরুন আপনারা ধরুন যে
জলের ব্যবস্থা হলে টয়লেট গুলো ব্যবহার করবে।
আমার সজলধারা বা অন্য কোনো জলের ব্যবস্থা এবং কল, যে কটা কল এখন চাইলেই যে বসবে তা নয়, নিয়মকানুনগুলো আমরা বলে দিতে পারবো। কেন মাটির অভ্যন্তরের জল দু হাজার ত্রিশ সালের মধ্যে স্টেট ওয়াটার ইনভেস্টিগেশন, এগুলো কঠিন কঠিন কথা দরকার নেই। একটা সংস্থা যারা কাজ করে বলছে যে মাটির তলে জল ফুরিয়ে গেছে, পৃথিবী কঠিন একটা জায়গায় চলে এসেছে। আপনারা ভালো আছেন, আমরা যারা শহরের মানুষ না, এখন এই যে অলরেডি দু একদিন আগেই দেখবেন ভূকম্পন হয়েছে, মানে অলরেডি মানুষের অবস্থা ওখানে খারাপ। এক বোতল জল এখন এখানেও দশ টাকা কুড়ি টাকা পাওয়া যায়, ওদিকে এখন দাম বেড়ে গেছে জলের দাম। আর দু হাজার তিরিশ সালের পর একটা বোতলের দাম দুশো টাকা হয়ে যাবে। কঠিন পরিস্থিতির দিকে ঢুকছে জল নিয়ে। হ্যাঁ, তা আপনাদের জল জীবন মিশনে যে পঞ্চান্ন লিটার পার হেড, পরিবার নয়, এই জলের লাইন আশা করা যায় খুব তাড়াতাড়ি চলে আসবে। এখন কতদূর কাজ অগ্রগতি হয়েছে এটা একমাত্র ব্লক প্রশাসন, সেখানে একজন জুনিয়র ইঞ্জিনিয়ার বা এসএই যিনি জল দেখেন তিনিই বলতে পারবেন। ব্লকে আমরা মিটিং করলে এগুলো জানতে পারবো। হ্যাঁ, জলের এই সলিউশন আছে, কিন্তু আপনি প্ল্যানিংয়ে ধরুন দিদি যেটা বললেন, কি করবেন, একটা যে জায়গাগুলো জল নেই সেটা গ্রাম পঞ্চায়েত পিএইচইর অনুমতি নিতে হবে। এখন অনুমতি ছাড়া কল বসাতে পারবে না, কারণ মাটির অভ্যন্তরে ওরা টেস্ট করে বলবে, ওদের কাছে রিপোর্ট আছে যে এই এই জায়গায় এখনও মানে ব্ল্যাক ওয়াটার গ্রে ওয়াটার বলে, মানে জল মানে এখনও আছে, ফুরিয়ে যায়নি। মানে যদি সেই জলটা ধরুন খারাপ জল বেরোয়, আপনার বাচ্চা শিশু বা সবারই ক্ষতি হবে। সেই অনুমতি নিয়ে গ্রাম পঞ্চায়েত কল করবে। এটাই হচ্ছে সেই আওয়াজটা তোলার জায়গা যে আমার এলাকায় জল নেই, জলের ব্যবস্থা করতে হবে। কিভাবে ব্যবস্থা করবে তার জন্য আমাদের সংবিধান একটা স্ট্রাকচার রেখেছে, ম্যানেজমেন্ট বা কর্মচারী, কর্মচারীরা সেটা ঠিক করবে, কর্মচারীরা বলে দেবে কোন প্রকল্পের টাকা ফিফটিন ফিনান্সের টাইট। এগুলো কঠিন কঠিন কথা, আজকে এগুলো আমি আলোচনা করতে চাইছি না, সময়ও আপনাদের কম, খুব কষ্ট করে এসছেন। হ্যাঁ, সেই ফিনা টাকা আছে, টাকার অসুবিধা নেই। এই ফিফটিন ফিনান্সের টাইড আনটাইড সিক্সটি ফর্টি টাকা ratio, fifty percent sanitation, fifty percent water, জলের জন্য প্রচুর টাকা। সুতরাং এতদিন হয়নি, কিন্তু আপনার যেটা আপনি হয়তো নিয়মকানুন জানতেন না, এই গ্রাম সংসদ সভায় যদি এটা না তোলেন, গ্রাম সংসদ সভা থেকে আবার আপনাকে মাথায় রাখতে হবে গ্রাম সভার খাতায় উঠলো কিনা, গ্রাম সভায় ওঠার পরে গ্রাম পঞ্চায়েত পরিকল্পনা উঠলো কি না এইটা আপনাকে দেখতে হবে। আমরা আপনাদের সহায়তা দিতে পারবো, আমাদের দিদিরা সহায়তা দিতে পারবে। দিদিরা কিন্তু কিছু দিতে পারবে না, দিদিদেরই কিছু পায় না। দিদিরা সাইকেল নিয়ে নেশায় মানব কল্যাণের জন্য, লোক কল্যাণের জন্য ঘোরে। বোঝাতে পারলাম? হ্যাঁ দিদি বলুন, আপনি স্বাস্থ্য নিয়ে আর কি বলবেন?
আমি তো বললাম ওই একটা মানে ওই যে টয়লেটগুলো ব্যবহার না হচ্ছে জলের কমির কারণে এখানে ব্যবহার হচ্ছে, হ্যাঁ না,
সমস্যাটা
এটা একটা বড় কারণ, আমি বলবো ছাব্বিশ তারিখ আলোচনা হবে।
মূল কারণ একটাই হলো এটাই।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, জল আসলে পরে অনেকেই টয়লেটটা ব্যবহার করতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারো নাই তাকে দিলে তবে না।
হ্যাঁ, যার নেই তাকে দিবেন
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য
হ্যাঁ,
একদম।
ব্যবহার হচ্ছে না।
হ্যাঁ,
হ্যাঁ, যার যার আছে টয়লেট গুলা।
তা নেই যদি মাসে না দেয় তো টাইম তো যাবে কি?
হুম
টাইম ছাড়া কোথায় বসবে কি? সে বেটা ছেলে থাকুক আর
হুম হুম
হুম হুম হুম হুম
মেয়ে লোক থাকুক আর বাচ্চারা থাকুক, যার ঘরে নাই তার
যে সোচবে যে আমি এক টোল নিয়ে ওই টয়লেটে ঘুষবো, তাহলে আমরা এখানে বাইরেই যাব।
না থাকার তো কথা নয়, অনেকগুলো সার্ভে হয়েছে, পার্মানেন্ট ওয়েটিং লিস্ট হয়েছে।
না, অনেকগুলো আছে টয়লেট আছে, কিন্তু ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাদের নেই হয়ে যাবে কি স্যার, যাদের নেই সে ব্লক প্রশাসন ছাব্বিশ তারিখ উনিও বলে দেবেন, ব্লক আমার মিটিং আছে।
আমি বলে দিচ্ছি ওটা, না না এখনই বলে দিচ্ছি ম্যাটারটা কি বটে,
শৌচাগারবিহীন পরিবার থাকবে না।
হয়ে গেছে তারা তো আর পাচ্ছে না।
হ্যাঁ
অলরেডি যাদের আগে হয়ে গেছে, ভেঙে পড়ে গেছে, তাদেরকে তো আর দেওয়া যাবে
হ্যাঁ, তাদের দিতে পারবে না।
এমন এমন আছে যে ও পাইয়েছে,
না।
হ্যাঁ,
আবার বলছে যে আমি পাই নাই, ওরা আমার শ্বশুরের নামে বটে।
পার্মানেন্ট আর আর নেবে না তো সফটওয়্যার,
চিকিৎসা করতে গেলে তার যার পেয়েছে তার।
শ্বশুরের নামে তো পরিবার ভীতি একটা চাই, পরিবার ভীতি একটা চাই, পরিবার ভীতি একটা চাই।
সেটা পরিবার ভেঙেছে দেখাতে হবে। হ্যাঁ হ্যাঁ, সেটা সার্ভে হবে, রিপোর্ট উঠবে, ওটার জন্য টাইম লাগবে, যাবে।
ওটা বলে দিচ্ছি, বলে দিচ্ছি
হ্যাঁ
হ্যাঁ
বলে দিচ্ছি তো।
না তো যার দুয়ারে থাকবে তারে দুয়ারে যাই লিয়ে তাকে দিবি।
আচ্ছা,
হ্যাঁ,
সমস্যাগুলো এক এক করে বলবেন। যাই হোক, আমাদের আশা যদি জলের সমস্যাটা বললেন, তো আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি, বলবেন দাঁড়া,
কোনটা নাই সেটা বল তুইও।
হ্যাঁ, এ সেন্টারও ই নাই, সেন্টার বলবে যে আইসিডিসি দিদিমণি বটে
হুম, চিনে।
আমরা আমরা এক এক করে আলোচনাটা নিয়ম বটে শেষ হইল না, তারপরে আপনাদের যেগুলা অসুবিধা গুলা এইখানে তুলাবেন, প্লাস এইখানে তুললেই তো আর কাজটা হবে না, আরও জায়গা।
এই সেন্টার
এই যে আমরা সংসদ সভা বলে তখন আলোচনা করবো, সংসদ সভাটা হয় কোথায়?
গ্রামে।
গ্রামে।
হুম হুম গ্রামবাসীরা
আসে কারা? আসে গ্রামবাসীরা। তার মধ্যে যে কাজটা করবে, যে কাজটা এই যে আমরা পরিকল্পনাটা করবো, গ্রামবাসীরা পরিকল্পনাটা করলো, আমাদের স্যার যেটা বললো যে আমাদের অর্থ দিবার মতন ক্ষমতা নাই,
না, কারো নাই, আমারও না, আপনারও না, সরকার দিবে।
আপনার আমাদের ক্ষমতা আছে একটাই জিনিস, যে আমরা একটা জিনিস জানি যে এই যে মহিলাদের মহিলাদের যে শক্তিটা, সেই শক্তিটাকে আমরা নিজেরা অনুভব করতে পারি নাই, এই শক্তিটা আমরা কাজে লাগাতে পারি নাই, তার সচেতনার জন্যে এই সভাটা করা।
হুম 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 করো।
কারণ তার উদাহরণ দিচ্ছি, এই সামনে বেশি না পনেরো কুড়ি দিন আগে, দু মাস হলো, যেটা প্রায় এক থেকে দেড় থেকে দু হাজার মহিলা সিঁড়ির অপলায় যায় নিয়ে জয়পুরে একটা মিছিল হয়েছিল, প্রায় মোটামুটি দু হাজার মহিলা একটা মিছিল করেছিল, দাবি করেছিল সরকারকে যে আমাদের রপ এবং সিধিতে স্বাস্থ্য পরিষেবার জন্য মহিলাদের যে কষ্ট সেটা একমাত্র আমরা মহিলারা অনুভব করতে পারি, তার জন্য আমরাকে চব্বিশ ঘন্টা স্বাস্থ্য পরিষেবা এবং ডাক্তার সমস্ত দিতে হবে। তার পরিপ্রেক্ষিতে এই গতকাল বেশি দিন হইল না, জেলার সমস্ত আধিকারিকরা, একমাত্র ডিএমেরও আসার কথা ছিল, ডিএমেরও ডিএমেরও ফোনটা আসছে আসছে বললে ডিএমের তো গোটা জেলাটা প্রোগ্রাম, সিএমওইচ পর্যন্ত সন্ধ্যাবার আসার কথা ছিল না, টোটাল জেলার আধিকারিকরা কালকে উপস্থিত হইল।
না, এই তো দু তিন দিন হইলো যায় পাই।
কারণটা কেন হইল? এই দিদিদের যে শক্তি, সেই শক্তিটা আবেদনটা সরকারের কাছে বার্তাটা পৌঁছিয়ে দেয়, তার জন্যে এই সচেতনতা আজকে প্রয়োজন। এই যে গ্রামসভা হবে, যে যে কাজগুলো আমাদের অসুবিধা আছে, যেগুলো আমরা প্রায় নাই, এইটা আমরা সরকারের একটা আমরা অঙ্গ বটে। একটা পঞ্চায়েত কর্মচারী আছে আপনাদের পাশে দু ঘন্টা পয়সা নাই থাকবে, থাকবে কি? আপনার কোনো দরকার পড়লে আপনাকে যেতে হবে পঞ্চায়েত টেবিলে, স্যার আমার এটা হবে, সময় না কালকে ঘুরে আসবেন। ওই কাজটা আমরাই করছি। আমরা তার জন্যে আপনাদের জন্যে সরকার একটা প্লেস করেছে, যেহেতু একটা কর্মচারী এতটা সময় দিতেও পারবেন না এবং আসবেও না, তার জন্য সংস্থার মাধ্যমে আমরা প্রতি জায়গায় প্রতি গ্রামে ক্যাম্প করে মহিলাদের যেটা শক্তি, মহিলাদের যেটা আজকে মহিলাদের একশো প্রায় সত্তর থেকে আশিটা সরকারি প্রকল্প চলছে, তার মধ্যে আপনারা যদি অনুভব করেন তো মহিলাদেরই আছে আপনার মানে অনেক পার্সেন্টেজ আর কি, পুরুষের দেখবেন পার্সেন্টেজ কম আছে, মহিলার ক্ষেত্রে যে স্কিমগুলো আছে সেই স্কিমগুলো স্যার আমাদের অনেকটা বললো, এরা আমরা আজকে অনেক সময় লেগে গেল, কারণ সব ধান কাটার দিন, আমরা পুরাটা বলতে গেলে প্রায় আরো এক ঘন্টা টাইম লাগবে।
হ্যাঁ, ওগুলো হ্যাঁ মাঝে মাঝে বলবো।
তার জন্যে যে প্রকল্পগুলো আছে সেইগুলো সচেতনার জন্য আমরা গ্রামে গঞ্জে মহিলাদেরকে সচেতন করার জন্য আমরা এই ক্যাম্পগুলো করছি। তার জন্য আজকে যে পরিকল্পনাগুলো হবে, আমাদের যেদিন সংসদ সভাটা হবে গ্রামে, সেই গ্রামে দেখবেন প্রধান থেকে পঞ্চায়েত থেকে সমস্ত কর্মচারী আসবে। এইগুলা হয় কি সারা বছরের একটা পরিকল্পনা, আগে একটা পরিকল্পনা হয়, যে কোনো কাজ করতে গেলে তার আগে একটা পরিকল্পনা হয়, যে কোনো কাজ।
হুম, যে কোনো কাজে পরিকল্পনা। হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা সবাই চাষা ঘরের বটে, আমরা ধানটা আজকে কাটছি, ধানের বীজটা দিয়েছি আমরা জ্যৈষ্ঠ মাসে বা আষাঢ় মাসে। আগে তো এখন বিহীন গাড়িটা মাঘ মাসে পাইতে ভুলে গেল, প্রথমে মাঘ মাসে বিহীন গাড়িটা পাইতো, তারপরে জ্যৈষ্ঠ মাসে বীজ ফেলাইতো, তারপরে রোয়া হয়েছে, সেই ফসলটা এখন আমরা পাচ্ছি। তেমনি সরকারি কাজ যে কোনো প্রকল্প যেটাই আমরা পাই না, যেটা আমার গায়ে ঘরে সরকার এখন দিয়েছে সামগ্রী, ইন্ডিভিজুয়াল, পারিবারিক, যেটা আপনার অসুবিধা সেটা সচেতন হয়ে আপনাকে বলতে হবে, সেই জায়গায় পৌঁছিতে হবে। তো ডাইরেক্ট আপনি পৌঁছাতে পারবেন না, আপনি ডাইরেক্ট হয়তো ব্লক জানেন নাই, এত দূরে আমাদের প্রায় দুশো টাকা খরচা করলে একটা মানুষ ব্লক দেয়, তার সহায়তার জন্য এই যে আমরা বসে আছি।
যে আমার পরিবারে এটা অসুবিধা, আমার নিজস্ব এটা অসুবিধা, আমার গ্রাম্য সার্বিক এটা অসুবিধা। এই যে আমাদের স্বাস্থ্যের বিষয়ে আলোচনা হইল, ইয়ার বিষয় শৌচালয় বিষয়, শৌচালয় বিষয়টা হয়েছে ব্লকের সার্ভে অনুযায়ী অনেক মানুষের শৌচালয় হয়ে গেছে, আমরা ব্যবহার করতে পারছি নাই।
হয়ে গেছে,
আপনি যেটা বললেন সেটা সত্যিকার ঘটনা যে জলের জন্যে আমাদের শৌচালয়টা ব্যবহার হয় নাই, কারণ জল নিয়ে বাথরুমে যাবে তবেই তো ব্যবহার হবে, ওই অবস্থাটা আমাদের নাই।
আমরা ব্যবহার করতে পারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেইটা যারা যারা শৌচালয় পান নাই আমরা ব্লকে আবেদন করাই, একটা
জলের ব্যবস্থা করতে
আরে বাবা, শৌচালয় তো পাইয়ে গেছি অনেক লোক।
আমরা সিস্টেম করেছি, শোনো, একটা সিস্টেম হয়েছে ব্লকও যে আনথাউডিয়া আবেদন করলেও অ্যাপ্রুভাল দিবেন না।
হ্যাঁ
কারণটা কি হয়েছে যে জেলাতে অ্যাপ্রুভাল করে করে ব্লকটা অনেকটা গুছ হয়ে আছে। আমরা অনেকবার ওই ডিপার্টমেন্টে আবেদন করেছি, তাতে ওরা একটা স্বীকৃতি দিয়েছে আপনারা দশটা দেন, মনে করুন আমার ডামরু থেকে দশটা গেল, দশজন শৌচালয় পাই নাই, দশজন আবেদন আমরা ডাইরেক্ট করান দিব, ওইটা ডাইরেক্ট একদম বেনিফিশিয়ারি গেল, ওইখানে আবেদন করলো, আবেদন করার পরে দেখা গেল যে দশ লোক আবেদন করলো, দশ লোকের কাজটি করবে, তাহলে পুনরায় আমাদের লোক কল্যাণ পক্ষ থেকে আরও দশটা দিব না, অ্যাবসেন্ট করবে ওরা। আর নাহলে এই দশজন যদি না করে তখন ওই দশজনের জন্য বাকি জায়গাটা আরও বলবে কিন্তু আপনারা দশজন করাচ্ছেন। আমরা যেমন ঘাগরা জিপিতে করাচ্ছি পাঁচ সাতজনের, এখনো পর্যন্ত কাজটি হয় নাই। ইয়া করে আগে শৌচালয়ের বিষয়ে গভর্নমেন্ট দিত দশ হাজার টাকা, ছিল না দশ হাজার টাকা, এখন সেইটাকে করেছে বারো হাজার টাকা। এইটা আগে ঠিকাদার করতো, আমাদের মনটা খারাপ বেশি হয়েছিল যে এই দশ হাজারের মধ্যে একটা ঠিকাদার এজেন্সি নিয়েছে, তার মধ্যে ওর তো ইনকামের দরকার, ওই জন্যে সেই জিনিসগুলো সঠিকভাবে হয় নাই। তার জন্য একটা সার্ভে রিপোর্ট গেল যে এইটা ঠিকাদার না দিয়ে এখন ইন্ডিভিজুয়াল ডাইরেক্ট করে দিয়েছে, ডাইরেক্ট যে আপনার প্রয়োজন আছে আপনি দশ হাজার বারো হাজার টাকা গভর্নমেন্ট দিবেন, আপনি ওইটাকে বাড়ায় নিয়ে মানে যেমনভাবে সাজাই করতে পারবেন। অনেকগুলো মানুষ হয়তো ওইটার উপরে দিয়ে কেউ পঞ্চাশ ষাট হাজার যেমন যে যেমন মানে অর্থ আর কি, সেইটা সাজাই নিয়ে করবেন, গভর্নমেন্ট আপনাকে বারো হাজার টাকাটা দিবেন। এইটি হইল শৌচালয় বিষয়ে। অতএব শৌচালয়ে আপনাদের কোনো ত্রুটি নাই। যদি একটা আভাস আছে সঠিকভাবে যদি আপনারা রূপায়ণটা করলেন সঠিক, যে আমার অ্যাপ্রুভাল হয়ে গেল, আমি একদিন বাদে কাজ শুরু করলাম, তাহলে মাঝে কিছুটা অ্যাডভান্সও দিল। আমাদের ফাঁকিবাজিটা অভ্যাস হয়ে গেছে গভর্নমেন্টের, কারণ আমাদের যে সার্ভে আছে, মনে করুন আপনাকে অ্যাডভান্স দিল, শৌচালয়ের চার হাজার টাকা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিল, অ্যাডভান্সটা তোলার পর আপনি নাই,
হুম
ওইটাই কি হইল যে আপনি তো চার হাজার টাকা পাইয়েছেন, আর আট হাজার টাকা আপনার টাকা, যেহেতু আপনার নাম স্যাংশন হয়ে গেছে, ওই টাকাটা গভর্নমেন্টের আর কোথাও লাড়চাড় করার কোনো ক্ষমতা নেই। তাহলে এই চার হাজার ওই আট হাজার টাকাটা নষ্ট হয়ে গেল। তার জন্যে বলছে কাজ করুক পয়সা লোক, কাজ করুক। অতএব যাদের যাদের নাইকে আমাদের জয়ন্তী আছে তারা পরিকল্পনাগুলো দিবেন, কিন্তু একটা সিস্টেমে দিবেন যে আমরা কাজটা করব, এই মনোভাবে দিবেন।
শৌচালয় বিষয়ে আর কোনো বোঝার আছে বলুন?
করবো মানে প্রথমে নিজেকে টাকা ভাষা নিয়ে করতে হবে।
না, নিজেকে কাজটাই করতে হবে, টাকা ফাঁসা তো নয়, নিজের কাজ বটে, আমার কাজ বটে। আমাকে যদি কেউ দশ হাজার টাকা সাহায্য করে মনে করুন, তার জন্য আপনাকে ওয়ার্ক অর্ডার, যেদিন আপনার সরকারি মঞ্জুর হয়ে গেল না, তখন একটা ওয়ার্ক অর্ডার দিবে কাগজ, যে কাগজটা দিবে ওইটা আপনার টাকা। ব্যাস কাজ করলো, হাফ পার্সেন্ট কাজ করলেন, ছবি গেল আমাদের ইয়ারা বা আমরা এই ছবি পাঠাইলাম, তখন চেষ্টা হলো হাফ পার্সেন্ট দিতেও পারে, ভালো যদি দেখতো। তো তো সেই হিসাবে যাদের যাদের প্রয়োজন আছে তারা তারা সেইভাবে আবেদনটা করবেন। এবং যে যে আমাদের স্যার তো সমস্ত কিছুটা বললোই, গ্রাম্য এইটা হচ্ছে গ্রাম কল্যাণ পরিষদ। গ্রাম কল্যাণ পরিষদ অর্থটা হচ্ছে যে একজন মানুষ এখন আমাদের সিস্টেম চলছে মেম্বার হয়, আমরা তো ভাবি একটা মেম্বার জিতাইনি, ভালো হোক খারাপ হোক বলবেন ওকে এজন মেম্বারে কী করলো। গভর্নমেন্ট একটা ওইটাকে প্লেস বাইরে যে আমরা দশজন মিলে গায়ে যেটা আমার অসুবিধা, ব্যক্তিগত হোক, ইন্ডিভিজুয়াল হোক, সার্বিক হোক, সবাই মিলে একটা আমরা আলোচনা করে এই পরিকল্পনাটা ধরলাম। এই যে এখন আশা দিদি বললেন যে একটা আমাদের কমিউনিটি দরকার মহিলাদের জন্য, মহিলা কমিউনিটি হল হইল না, বুঝলেন, যে মহিলা কমিউনিটি হল একদম উল্লেখ হয়ে গেল।
এই দিদিকেও রাখতে হবে কমিটিতে, গ্রাম কল্যাণ।
তাহলে এইটা দিতে গেলে আমার যেটা সংসদ সভা হবে সেই বার্তাটাই যাইয়ে যখন এই মিটিংয়ে এইরকম খাতায় আমরা এই পরিকল্পনাটা সংগ্রহ করে রাখি, কিন্তু ওই সভাতে যেদিন পঞ্চায়েত থেকে আসবে অফিসাররা আপনার বুথে যেদিন হবে সেদিন বুথে অন্তত মহিলারা উপস্থিত হবে। কারণটা হয়েছে কি, আমাদের যে বোধ অভ্যাস ছিল গ্রাম সভা হবে, মেম্বার লোক ডাকছে না যাব, একটা অভ্যাস বটে না। প্রথমে আগে যাতে ছিল ওইখানে বলছে কোনো দলমত নির্বিশেষে গ্রামের মানুষ সবাই উপস্থিত হয়ে আজকে যেমন আমরা বলছি সেই দিনও সেই জিনিসটা এই প্রস্তাবটাই হইল যে আমাদের গায়ে ঘরে আমাদের এই জিনিসগুলো প্রয়োজন। সেইটা আমরা পঞ্চায়েতে লক্ষ্য করলাম যে তারা লোড করলো না নাই, পঞ্চায়েত থেকে আমরা ব্লকে লক্ষ্য করলাম যে লোড হলো না নাই, ওইটা আজ আমাদের গাইড করার দায়িত্ব। হতে পারে যে পঞ্চায়েতের সীমিত কোটা আছে, পঞ্চায়েতের সীমিত কোটা আছে যে এই সংসদে দু লাখ টাকা পাঁচ লাখ টাকা।